broiler মুরগি বয়কটের সময় এসেছে। মানব দেহের জন্য অদৃশ্য এক বিপদের নাম broiler মুরগি। broiler মুরগি বয়কট করার সময় কি ঘনিয়ে এলো? মানব দেহের জন্য অদৃশ্য এক বিপদের নাম এই broiler মুরগি, যা এখনই হয়তো বয়কট করার সময় ঘনিয়ে এসেছে। বর্তমান সময়ের খাদ্যাভ্যাসে broiler মুরগি একটি সাধারণ নাম। সস্তা, সহজলভ্য এবং দ্রুত প্রস্তুতযোগ্য হওয়ায় এটি আমাদের দৈনন্দিন খাবারে জায়গা করে নিয়েছে। কিন্তু এই স্বল্প সময়ে বড় করা মুরগির স্বাস্থ্য ঝুঁকি কতটা মারাত্মক তা অনেকে জানেন না বা জানলেও এড়িয়ে যান। খাদ্য হিসেবে broiler মুরগির ব্যবহারের ফলে আমাদের শরীরে কী ধরনের সমস্যা তৈরি হচ্ছে তা নিয়ে বিশ্লেষণ অত্যন্ত জরুরি। broiler মুরগি মাত্র ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে খাওয়ার উপযোগী হয়ে ওঠে। স্বাভাবিক মুরগি এই সময়ের মধ্যে এতটা বড় হতে পারে না। দ্রুত বৃদ্ধি নিশ্চিত করতে এদেরকে উচ্চ মাত্রায় স্টেরয়েড, অ্যান্টিবায়োটিক এবং বিভিন্ন কৃত্রিম উপাদান দেওয়া হয়। এই উপাদানগুলো মুরগির মাংসে থেকে যায়, যা পরে মানুষের দেহে প্রবেশ করে। এর ফলে শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট হতে থাকে এবং দীর্ঘমেয়াদে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। broiler মুরগি নিয়মিত খাওয়ার ফলে বিভিন্ন রোগ ও শারীরিক সমস্যার সম্ভাবনা বাড়ে। এর মধ্যে উল্লেখযোগ্য হল নারীদের পলিসিস্টিক ওভারি সিনড্রোম। বিশেষ করে কিশোরী ও প্রজননক্ষম মহিলাদের মধ্যে হরমোনের ভারসাম্য নষ্ট হওয়ায় এটি দেখা দিতে পারে। broiler মুরগিতে থাকা হরমোন সমৃদ্ধ উপাদানগুলো মানবদেহে ঢুকে এমন সমস্যা সৃষ্টি করে। এরপর হচ্ছে থাইরয়েডের সমস্যা। থাইরয়েড কার্যক্রম হ্রাস বা অতিরিক্ত বৃদ্ধি হরমোন ভারসাম্যের অভাবে ঘটে। ব্রয়লারের মাংসে ব্যবহৃত কৃত্রিম হরমোন এই সমস্যার মূল কারণ হতে পারে। অ্যালার্জি এবং সর্দি কাশি। ফার্মের মুরগি থেকে শরীরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের সমস্যা তৈরি হয়। এর ফলে শিশুরা প্রায়শই ঠান্ডা, কাশি এবং অ্যালার্জি সমস্যায় ভুগতে থাকে। হৃদরোগ এবং উচ্চ রক্তচাপ। ব্রয়লারের মাংসে ফ্যাটের পরিমাণ বেশি। নিয়মিত এসব খাওয়ার ফলে কোলেস্টেরল বেড়ে যেতে পারে এবং হৃদরোগের ঝুঁকি বাড়ে। এখন প্রশ্ন হচ্ছে, এর বিকল্প খাদ্য কি হতে পারে? broiler মুরগির ক্ষতিকারক প্রভাব এড়াতে আমাদের খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে। পালিত দেশি মুরগি বা সোনালী মুরগি ব্রয়লারের চেয়ে স্বাস্থ্যকর এবং বিকল্প। তবে তা সহজলভ্য না হলেও মাংসের বিকল্প হিসেবে নির্ভর করা যেতে পারে নিচের খাদ্য উপাদানগুলোর উপরে। ডাল এবং শাকসবজি। ডাল, শিমের বিচি এবং কচুতে উচ্চ মাত্রা প্রোটিন ও আয়রন রয়েছে। সঠিকভাবে রান্না করলে এগুলো মাংসের সমপরিমাণ পুষ্টি সরবরাহ করতে পারে। কলার মোচা বা কাঁঠালের বীজ মাংসের বিকল্প হতে পারে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ রয়েছে। এরপরে আসি মহিষের মাংস। যারা মাংস খেতে চান তারা পালিত মহিষের মাংস বেছে নিতে পারেন। এটি তুলনামূলক স্বাস্থ্যকর এবং প্রোটিন সমৃদ্ধ। এখন ভবিষ্যৎ প্রজন্মের স্বাস্থ্য রক্ষায় করণীয় কি? চলুন এক নজরে দেখে আসা যাক। ফার্মের মুরগি ব্যবহারের ক্ষতিকারক প্রভাব শিশুদের ভবিষ্যৎ স্বাস্থ্যকে বিপন্ন করে তুলছে। সময় মতো সতর্ক না হলে ছোট বয়সেই অ্যালার্জি, স্থূলতা বা হরমোনজনিত সমস্যায় ভুগবে তারা। আমাদের উচিত গ্রাম থেকে দেশি মুরগি সংগ্রহ করা অথবা খাদ্য তালিকায় বিকল্প পুষ্টিকর উপাদান অন্তর্ভুক্ত করা। broiler মুরগির সহজলভ্যতা ও স্বল্প খরচ আমাদের দৈনন্দিন খাদ্যাভ্যাসে এটিকে একটি প্রয়োজনীয় খাবারে পরিণত করেছে, কিন্তু দীর্ঘমেয়াদে এর স্বাস্থ্য ঝুঁকি এতটাই ভয়াবহ যে এটি বর্জন করা অত্যন্ত জরুরি। আমরা যদি এখনই সঠিক পদক্ষেপ না নিই, তবে পরবর্তী প্রজন্মকে এমন এক স্বাস্থ্য ঝুঁকির মুখে দাঁড় করাবো তা তাদের জন্য কঠিন জীবন তৈরির কারণ হবে। সুতরাং broiler মুরগির বিকল্প খুঁজে নেওয়া এবং খাদ্যাভ্যাসে পরিবর্তন আনা এখন সময়ের দাবি। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে ইন্টারনেটের স্বাস্থ্য পাতা থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। সেই সাথে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।